এই রায়ের মাধ্যমে বিচারপতি ABM Khairul Haque আমাদের বিচার প্রক্রিয়া, বিচার অঙ্গনের প্রতিই প্রতারণা করেননি। আমি শব্দটা বলেছি fraud, not only fraud upon the court but also fraud upon the nation. অর্থাৎ পুরা জাতির পরে প্রতারণা, কারণ জাতিরকে উনি জাতির পরে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে, অথচ তিনি তার রায়ের মধ্যে সবিরোধীভাবে বলেছেন 42 দিন পর্যন্ত একটা অনির্বাচিত সরকার হতে পারে। তিনি একই সঙ্গে 2008 সালের নির্বাচন, 2007-এর 1/11-র পরবর্তী সরকারের কার্যক্রম তিনি এটা খণ্ডন করে দিয়েছেন, মার্জনা করে দিয়েছেন। আমি আদালতকে বলেছি যে রাষ্ট্রের তিনটি অঙ্গ, একটি হচ্ছে নির্বাহী বিভাগ, একটি হচ্ছে পার্লামেন্ট আইন বিভাগ, একটি হচ্ছে বিচার বিভাগ। রাষ্ট্রের অন্যতম ভিত্তি হচ্ছে তিনটি বিভাগ স্বাধীনভাবে কাজ করবে। পার্লামেন্ট তার স্বাধীনভাবে আইন পাশ করবে, প্রশাসন তার প্রশাসনিক কাজ করবে, বিচার বিভাগ তার বিচারিক কার্যক্রম পালন করবে। আমাদের বিচারিক প্রক্রিয়ায় বিচারপতি, আমাদের সুপ্রিম কোর্টের এই ক্ষমতা আছে, পার্লামেন্ট কর্তৃক কোনো সংবিধান যদি কোনো কারণে বেসিক স্ট্রাকচার সংবিধান বিরোধী হয়, আমাদের সুপ্রিম কোর্টকে যে 8টি বিভাগীয় জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল সেটি বাতিল করে যে রায়টি হয়েছে, তেমন একটি রায়ের উদাহরণ আমাদের দেশে আছে। যেহেতু আছে, সুতরাং এইরকম রায়কে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে আমাদের মানুষের ভোটাধিকার প্রয়োগের যে ক্ষমতা, সেই ক্ষমতাটা বাতিল করা হয়েছে এই রায়ের মাধ্যমে। এই রায়ের মাধ্যমে বিচারপতি ABM Khairul Haque আমাদের বিচার প্রক্রিয়া, বিচার অঙ্গনের প্রতিই প্রতারণা করেননি। আমি শব্দটা বলেছি fraud, not only fraud upon the court but also fraud upon the nation. অর্থাৎ পুরা জাতির পরে প্রতারণা, কারণ জাতিরকে উনি জাতির পরে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমি ওনার রায় থেকে পড়ে শুনিয়েছি, জাতিকে গলাধঃকরণ করানো হয়েছে। আমি বলেছি এই অবজারভেশনের সঙ্গে একমত না, তার অন্যতম কারণ হচ্ছে জনগণকে তার ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি আদালতের কাছে সুস্পষ্টভাবে 2008 সালের নির্বাচন, যেটা আমি বলেছি এটা অনিয়মতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়েছে। আমি 2014 সালের নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, 2018 সালের নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, 2024 সালের মানুষ ভোট দিতে পারে নাই। নাগরিকদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, কারণ সে সময় দলীয় তৎকালীন শেখ হাসিনা সরকারের সময় এই নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে। আমি আদালতকে বলেছি সেই অবস্থার কারণে আজকে বাংলাদেশের সেই অবস্থা বিদ্যমান। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে প্রয়োজনীয়তা বেগম খালেদা জিয়া ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে দেশে অনুভব করেছিলেন, সেটি এখনও পর্যন্ত কার্যকর রয়েছে। অতএব নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন করাটা সময়ের দাবি। আইনগতভাবে সে আমরা আইনের ভাষায় বলি প্রসপেক্টিভলি ইফেক্ট দিতে হবে। সেক্ষেত্রে আমি আদালতকে বলেছি আপনারা যে রায়ই দেন না কেন সেই রায়ের কার্যকারিতা যেন পরবর্তী সময় থেকে কার্যকর হয়। প্রকারান্তরে আমি আদালতকে বলেছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি 2026 তারিখে নির্বাচনের যে সিদ্ধান্ত ঘোষণা করেছেন, সেই ক্ষেত্রে এই রায় যেটাই হোক না কেন সেটা কোনো এফেক্ট করবে না, বরং পরবর্তী নির্বাচন থেকে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক হবে।
আর আপনারা দেখেছেন, বলেছেন যে সংবিধানের যে মৌলিক কাঠামো, দেখেন আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা কিন্তু কোনো সাংবিধানিক মূল কাঠামোর মধ্যে মূলনীতির বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, সেটা আমি আদালতের সামনে দেখিয়েছি। এবং বর্তমানে মানবাধিকার, মানুষের যে মৌলিক অধিকার, ভোটাধিকার, গণতন্ত্রের ক্ষেত্রে মানুষের যে অদম্য আকাঙ্ক্ষা, ওনার রায়টি হচ্ছে তার সম্পূর্ণ মতের নামে এই জাতির উপরে একটা রায় চাপিয়ে দিয়েছেন, যেই রায়ের অভিশাপ আজ পর্যন্ত আমরা ভোগ করছি। জি,
সকল সারা জাতি ভোগ করতেছে।
জি না, আমি এবং আমার মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে আগামীকাল এই মামলার শুনানি হবে। আমার বক্তব্য আমি আশা করি কালকে খুব স্বল্প সময়ের মধ্যে কয়েকটা লিগ্যাল ইস্যু যেগুলো আমার এই মামলার শুনানির সময় মাননীয় বিচারপতিদের কর্তৃক উত্থাপিত হয়েছে, অনেকগুলো রয়েছে, সেটা আমি বলেছি যত দ্রুত সম্ভব আগামীকালের শুনানির শুরুতেই সেটা আমি শেষ করতে পারবো। এরপরেই মাননীয় প্রধান বিচারপতি বলেছেন রাষ্ট্রের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল অফিস তারা হয়তো তাদের বক্তব্য রাখবেন।